আজকে সমন্বয়ক মাহফুজ সাহেবকে নিয়ে একটু কথা হবে। সরি, সমন্বয়ক না, মাস্টারমাইন্ড, অর্থাৎ যাকে আমরা মাস্টারমাইন্ড হিসেবে চিনে এসেছি এই কতদিন আন্দোলনের সময়, 2024-এর জুলাই বিপ্লবের সময় তাকে কিন্তু খুব এটা চেনা যেত না। পরবর্তীতে রহস্যজনকভাবে অনেকটাই তাকে পরিচয় করে দেওয়া হলো মাস্টারমাইন্ড। ইভেন সেও মনে হয় একটু হতবাকী হয়েছিল যে আন্তর্জাতিক অঙ্গনে তাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছে স্বয়ং ডক্টর ইউনূস সাহেব। কেন? আপনারা কি কখনো ভেবে দেখেছেন সেটা কি কোনো প্ল্যানের অংশ, নাকি এরা কোনো কাকতালীয় বিষয় কিংবা অন্য কোনো বিষয়? সে বলেছিল যে আমি এই আন্দোলনের খুব একটা কেউ না, আমি মাস্টারমাইন্ড না। যাই হোক, জোর করে তার মাস্টারমাইন্ড পরিচয়টা আমরা জেনেছি এবং সেটা আমাদের মধ্যে বলা যায় ধারণ করেছি যে Mahfuz the only mastermind O one of the mastermind, সে যাই হোক না। এখন বারবার প্রশ্ন উঠছে এখন মনের ভিতর থেকে, সেটা হলো মাহফুজ কোনো অন্য কারো কিংবা অন্য কোনো শক্তির পরিকল্পনার অংশ কিনা। রিসেন্টলি মাহফুজ নিজেই বলেছে যে এই আন্দোলনে আসলে শহীদ টহিদ কিছু হয় নাই, এটা অ্যাকচুয়ালি একটা বিশেষ শক্তির পরিকল্পনার ফলাফল। যে ধারণাটা প্রচলিত আছে সেটা হলো মানুষ বিগত সরকারের কাছ থেকে যে অভিজ্ঞতা পেয়েছে তাতে অতিষ্ঠ হয়ে মানুষ রাজপথে নেমেছে এবং তাতে বিগত সরকারের পতন হয়েছে। তো এখন মাহফুজের কথা অনুযায়ী তাহলে দেখা যাচ্ছে অন্য কোনো শক্তির পরিকল্পনার অংশ হিসেবে অ্যাকচুয়ালি মানুষ রাস্তায় নেমেছিল, অর্থাৎ মানুষ নিজেও বুঝতে পারে না সেটা। তাহলে মানুষ ভেবেছিল সে তার নিজের স্পৃহা থেকে, নিজের শক্তি থেকে সে রাস্তায় নেমেছে এটা পরিবর্তন ঘটানোর জন্য। অবশ্যই কালেকটিভ একটা অ্যাকশন, এটা অনেকে অনেক জায়গায় আন্দোলন করেছে, কিন্তু যে কালেকটিভ যে ফোর্সটা তৈরি হয়েছিল সেই ফোর্সের কারণে পতন হয়েছিল। তাহলে চেতনার কি হবে? জুলাই বিপ্লবের যে চেতনা, চেতনাটা কি তাহলে ব্যাহত হয়ে গেল ওই কথার মাধ্যমে? যেমন মুক্তিযুদ্ধের বেলায় একটা কথা প্রচলিত আছে, এখানে সত্য কোনটা, মিথ্যা কোনটা, ভুল কোনটা, সঠিক কোনটা আমি সেটা একেবারে বলবো না। বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে, আমরা জানি। তার মধ্যে একটা মত আমি জাস্ট এখানে উল্লেখ করব, সেটা হলো ৭১-এর মুক্তিযুদ্ধ পাকিস্তানের শোষণ বঞ্চনার মাধ্যমে শুরু হয়েছিল, কিন্তু শেষ হয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধের মধ্য দিয়ে। এটা হলো অনেকের কাছে অগ্রহণযোগ্য একটা মত। আমি জাস্ট এখানে উল্লেখ করছি মাত্র, কোনো পক্ষ নিচ্ছি না।
তার মানে যদি কেউ ওই মতটাকে ধারণ করে যে একাত্তরে আমরা সংগ্রাম করেছি, ঠিক আছে, শোষণ বঞ্চনার বিরুদ্ধে, পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছি, কিন্তু ভারত পাকিস্তানের যে শত্রুতা তার জেরে ভারত আমাদের সাথে যুক্ত হয়েছে, সেটা বাংলাদেশের আমন্ত্রণে হোক কিংবা বাংলাদেশকে ইনফ্লুয়েন্স করে হোক, সে যাই হোক না কেন, অবশেষে ভারত আমাদের মুক্তিযুদ্ধে যোগ দেয় এবং ক্রেডিটটা হাতিয়ে নেয়। ভারতের সহায়তার কারণে কিংবা ভারত পাকিস্তান শত্রুতার জেরে আমরা অবশেষে স্বাধীন হয়েছি। ভারতের অভ্যন্তরীণ যে মত সেটা, তো এটা যদি কেউ ধারণ করে একটু হলেও, তাহলে চেতনাটা বেহাত হয়ে গেল, ক্রেডিটটা বেহাত হয়ে গেল, এ ধরনের একটা অনুভূতি আসতে পারে। আমি বলছি না যে ভারতের সহায়তা ছাড়া আমরা স্বাধীন হতে পারতাম না, হয়তো পারতাম। আচ্ছা যাই হোক, তো তাহলে জুলাই বিপ্লবের বেলায় এ ধরনের একটা সিচুয়েশন তৈরি হচ্ছে না, তাহলে এটা ভেবে দেখুন তো। তারপরে মাহফুজ কিছুদিন পর পর যে এক একটা বয়ান দিয়ে যাচ্ছে, অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়াতে তোলপাড় দেখবেন তাকে নিয়ে। মাহফুজের বিষয়ে আমরা আগে যা জানতাম, যে ভাবমূর্তি তার ছিল আমাদের কাছে, সেই ভাবমূর্তি কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে। বিপ্লব সংগঠিত হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক কিছুই পরিবর্তিত হচ্ছে। অর্থাৎ অমুক একজন নেতা সম্পর্কে মানুষের যা বিশ্বাস ছিল সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা সার্জিস হোক কিংবা হাসনাত হোক কিংবা হাসান মাসুদ হোক, কম বেশি সবাই একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। তবে হাসান মাসুদকে আমি কিছুটা কাছ থেকে জানি, আমার হাতিয়ার সন্তান, হাতিয়াতে তার ব্যাপক কার্যক্রম আছে নতুন দলের পক্ষ থেকে এবং তার নিজের উদ্যোগে, নিজের স্পৃহা থেকে অনেক কিছু করার চেষ্টা করেছে এবং তার চেষ্টা অলরেডি জারি আছে। তবে তার ভাবমূর্তি কতটুকু চেঞ্জ হয়ে গিয়েছে মানুষের মাঝে সেটা আমি শিওর না। যে কথা শোনা যেত যে বিপ্লব বেহাত হয়ে যাওয়ার একটা বিষয়, মনে হচ্ছে বিপ্লব সত্যি সত্যি যেন বেহাত হয়ে যাচ্ছে। এ বিষয়ে সবার একটু খেয়াল রাখা প্রয়োজন। মানে জনগণের অকল্যাণ হয় এমন কোনো পরিবর্তন যেন না হয়, আমরা যেন অপশিক্ষার শিকার না হই। অর্থাৎ আসলে ভিতরে ব্যাপারটা এমন, কিন্তু আমাদের শেখানো হচ্ছে আরেকটা। এক বছর হয় না এখনো, চোখের সামনে যা কিছু ঘটেছে আমরা অনেক কিছু দেখেছি। ইভেন আমার সামনে আমি দেখেছি, আমার বাসায় টিয়ার শেলের গ্যাস ঢুকেছে। এখন নতুন করে যদি আমাদের কোনো কিছু শিখতে হয় যেটা কিনা আমাদের স্বচক্ষে দেখা এক্সপেরিয়েন্সের সাথে এদিক ওদিক হচ্ছে, তাহলে এটার মতো প্যাথেটিক কোনো কিছু আর নাই। এক বছর যেতে না যেতে যদি চেতনা ট্রান্সফরমেশন হয়ে যায়, ইতিহাসের ট্রান্সফরমেশন হয়ে যায়, ব্যাপারটা খুবই প্যাথেটিক। আজকে এ পর্যন্তই।